Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে দশটা কুড়ি আর আমি দশটা কুড়ি থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে সমস্ত কাজ সেরেই তারপরেই তোমাদের কাছে এসেছি। সমস্ত কাজ সেরে বলতে যা কাজ ছিল সমস্ত কিছু করে নিয়েছি, আশিবাসি যা কাজ ছিল সব কমপ্লিট করে নিয়েছি। আর হচ্ছে ওই জন্যই আসতে একটু লেট হলো, ভোরবেলায় তোমাদের কাছে আসতে পারিনি। এখন একটু এই যে ভাইয়ের মেয়ে, তারপরে ভাইয়ের বউ এসছে, ওর জন্য একটু ওদের সঙ্গে একটু টাইম দিতে দিতে আর এত এতটাই ব্যস্ত হয়ে পড়ছি। আর কাজটাও একটু এখন বেশি হচ্ছে, বেশি করতে হচ্ছে। পুচকেটাকে ধরছি, পুচকেটাকে ধরলে তো বুঝতেই পারছো ওইদিকে ওর সঙ্গে তেলাতে তেলাতে টাইমটা শেষ হয়ে যাচ্ছে কথা বলতে বলতে। আর ও এত পাকা পাকা কথা বলে যে ওর সঙ্গে টাইমটা এমনি অটোমেটিকই কেটে যাবে। তো হ্যালো, ওকে তো না না নিয়ে পারি না। ও পিপি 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 করে করে পাগল হয়ে যায়। কাজ করবো করবো বলবো হ্যাঁ, কাঁদবে, তখন আমার কাছে এলে চুপ হয়ে যাবে। এ হচ্ছে ব্যাপার। তো বাইরে যে উনুন ছিল, আজকে আমি উনুনেই রান্না করব সমস্ত কিছু। আজকে আমি করব ছোলার ডাল নারকেল দিয়ে আর লুচি করবো দুপুরের পরে, এখন না। এখন আমি করেছি তোমাদের দাদাভাইকে করে দিয়েছি আলু সেদ্ধ আর হচ্ছে ভাত। হ্যাঁ, এখন নিরামিষই খাচ্ছি, তার কারণ হচ্ছে পুজো করব, তাই শিবরাত্রি করব, তাই এখন নিরামিষ দুদিন খেয়েছি। আর আজকে ওই জন্য নিরামিষই ছোলার ডাল আর লুচি করবো বিকেলবেলা। তো ওই জন্য আজকে সেই রকম কাজ রান্না হয়নি, তো কোনো রকম ওই ওরকমই করে দিয়েছি। আর কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। এরপর চান দান করবো, যে ডালটা শুধু করে রেখে যাব। ডালটা করে তারপরে জল ঢেলে এসে তারপর লুচিটা করব, ওটাই ভালো হবে।
আমার সে এইটা পরে খাবো। হ্যাঁ, কত ভরা এইটা ওই ওগুলো
কি বলো? ওটা থাক, ওইটাকে খেয়ে নাও, চেটে চেটে খাও, জিভ দিয়ে চেটে চেটে খাও, জিভ দিয়ে করে খাও।
হ্যাঁ পরে খাবো।
আমল দুধ নিয়েছে, বলছে আমাকে একটু দুধ দাও আমি খাই, বাটিতে করে দাও আমি খাই। এবার সেটাই খাচ্ছে। আর একটুখানি আছে, বলছে ওইটুকু আমি পরে খাবো, বলছে ওইটুকু আমি পরে খাবো। ঠিক আছে, ওইটুকু পরেই খাবে তুমি। খুব পাকা না।
এগুলো পরে না।
তুমি শিবরাত্রি করবে?
হ্যাঁ
তাই না খেয়ে আছো তুমি? তুমি তো সকালে ভাত খেয়ে নিয়েছো,
হ্যাঁ হুম ঠিক আছে।
নিয়েছো তো, তাহলে কি করে করবে? হ্যাঁ,
উঁচু দিয়ে
কি দিয়ে?
আমি দুধ ঢালবো।
তুমি দুধ ঢালবে, আমি জল ঢালবো।
হ্যাঁ, তুমি ঢালবে।
তুমি দুধ ঢালবে আর আমি জল ঢালবো।
আমি আমি একটুখানি দুধ ঢালবো, তুমি একটুখানি দুধ ঢালবা, মা একটুখানি দুধ ঢালবে, আর দাদা একটুখানি দুধ ঢালবে, আর দিদিকে মা একটুখানি দুধ ঢালবে, আর দিদিকে একটুখানি দুধ ঢালবে, আর আমিও, তুমিও একটু একটু
আর আমি আমিও না, সব একটু একটু করে। হ্যাঁ হ্যাঁ, সবাই একটু একটু করে।
সবাই
না পড়ে যাচ্ছে তো, পড়ে যাচ্ছে, পায়ে লেগে গেছে কতগুলো। ওরকম করে খায়, জিভ দিয়ে চেটে চেটে খায়, হাতে করে তোল বাটিটা দেখায় করে খা, হেভি টেস্ট খা।
খা না, ওইভাবে খা না, বোকা কোথা খায়, ভাল লাগবে দেখ, খা ওইভাবে।
দেখাও
কি দেখাবো
ওদেরকে,
ওদেরকে? দেখাবি তুই? না, দেখাতে হয় না, সবসময় দেখায় না, সবসময় খাওয়া দেখাতে হয়
একটু দেখাতে।
না। দুধ দেখাবো না, তুমি দুধটা খাচ্ছ খাও, তুমি দুধটা আবার আস্তে আস্তে খাও কিন্তু পড়ে যাবে। টেস্ট আছে ভালো?
ওটা জামা খাইছে তাই বলছে।
ও তো ঠিক আছে, চলো আমি ডালটা বসাই, গল্প করে লাভ নাই ওর সঙ্গে, ও খুব বকে কিন্তু। হ্যাঁ, তো আমি ডালটা বসাই, তারপরে তোমাদের সাথে গল্প করছি। হ্যাঁ তো চলো।
সামনে একটা জল বেরো, ভিতরেটা
হ্যাঁ সব জল বেরোয়। হ্যাঁ
ভিতরেটা কেমন
ছোলার ডাল, তার জন্য ডালটা দেখো ভিজিয়ে রেখেছি, এখানে ভিজিয়ে রেখেছি।
আমি সোনার ডাল ভীষণ ভালো।
আর হচ্ছে কি দিয়ে রান্না করবো জানো? মিষ্টি আলু দিয়ে। মিষ্টি আলু কিছু কেটে নিয়েছি, আরও আছে কাটবো। মিষ্টি আলু দেবো, তারপরে কি দেবো, তারপরেই তারপরে দেবো হচ্ছে নারকেল। নারকেলটা বেশি দেবো না, অর্ধেক দেবো, তাও কুচু কুচু করে দেবো। আর আজকে আমি এইখানে রান্না করবো, দেখো খুব সুন্দর করে নাতা দিয়ে নিয়েছি, রান্না করবো বলে পরিষ্কার করে নাতা দিয়েছি সকালবেলাতেই জানো। আর ওইখানে আছে আলু পাঁপড়, আলু পাঁপড় শুকাতে দিয়েছি, এখানে আলু পাঁপড় আছে। আর এই যে আমাদের গেছিলো বাজারে, তো এ বা এখানে পারাস না, এই যে মহারানী ফলের বাজার করে নিয়ে এলো,
এই দেখো বাজার করে নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে এসেছি, খালি ওইগুলো না, আরো অনেক কিছু আছে।
দেখি আর দেখি দেখি
এইটা তোমার জন্য কলা, এই যে কলা খাবা,
ফলের বাজার নিয়ে চলে এলো।
দেখি।
খালি কলা করে নিয়ে এসেছি। আমরা পুজো দিতে যাব, সবাই স্নান করে সেজে গুজে বাজারে যায়, আর আমরা বাজার করে উল্টো ঘরে এসে আবার স্নান রান্না করে রেখে স্নান করে তারপর পুজো দিতে যাব।
এই দেখো তোমাদের জন্য কলা, এই নাও তোমাদের জন্য কলা আনছি আমি। এই কলা।
আমরা উল্টো মানুষ।
ঠিক আছে চলো আমি রান্না বান্না করে নিই, ঠিক আছে, তারপরে আবার আসছি, কারণ নিরামিষই তো সব আজকে করছি, তাড়াতাড়ি করে চান্দান করে আবার যেতে হবে তো।
দইটা পেয়েই গেলাম বাজারে।
হ্যালো ফ্রেন্ড, আমি আমরা দেখো ফাইনালি একদম পুরোপুরি ফুল রেডি হয়ে গেছি তো বাবার মন্দিরে যাওয়ার জন্য। আর তোমাদের সবাইকে জানাই শুভ শিবরাত্রি। তো তোমরা সবাই নিশ্চয়ই আমাদের আগে আগে বাবার মাথায় দুধ ঢেলে দিয়েছো, আমরা কিন্তু এখনও ঢালিনি, আমরা এই আজকে যাচ্ছি। অনেকে রাতে করেছে আর অনেকেও সকালবেলায় ভোরবেলায় দিয়ে দিয়েছে, পুজো করে নিয়েছে, কিন্তু আমরা একটু পুজো করতে লেট করছি, তার কারণ হচ্ছে সংসারের সমস্ত কাজ বাগিয়ে কমপ্লিট করে তারপরে আমরা বেরিয়েছি। না হলে তো পুজো করে এসে তারপরে আর ভালো লাগবে না কাজ কমপ্লিট করতে, স্বাভাবিক ক্লান্ত ক্লান্ত মনে হবে তো। আর আমাদের তো মানে মা থাকলে অবশ্য করে রাখতো সমস্ত কিছু, আর এখন তো মা মানে আমার কাছে নেই যে মা করে রাখবে, আমি পুজো করে এসেই কপাকপ করে লুচি আর ডাল খেয়ে নেবো। তো আমি সকালবেলায় ডাল রান্না করেছি, সেটা তো তোমাদের শেয়ার করলাম। তারপরে একদম ফাইনালি একদম রেডি হয়ে চান্দান করে একদম ফুল ফাইনাল রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। তো চলো ভালো ভালো আমরা পুজোটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? ততক্ষণ তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং, গুড ইভিনিং। তো উপোস করে সবারই অবস্থা দেখো, মুখগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে সারাদিন।
বাস দিদির ছাড়া, দিদির মুখটা গ্লেজি,
মোটেও না, আমার চোখগুলো ঢুকে গেছে বলো। হ্যাঁ
হুম, সবারই আজ মুখটা শুকনো।
অনেক এনার্জি দিদির, অনেক এনার্জি।
হ্যাঁ, সকাল থেকে উঠে সমস্ত কাজ করে সারাদিন উপোস থেকে জল ঢেলে, সরি ভুল বললাম, দুধ ঢেলে তারপর বাড়িতে এসে লুচি করে এই খেলাম, খেয়ে তারপরে একটু বসেছি, মনে হচ্ছে একদম আলন্ত হয়ে গেছে সবাই। দেখো একে দেখো, আর এই যে এই পুচকো মেয়েটাও পুজো করেছে, এই পুচকো মেয়েটা এও পুজো করেছে, এ কম না কিন্তু। আবার নাচ প্র্যাকটিস করবে, ওদের নাচ আছে, প্রোগ্রাম আছে, তো নাচ প্র্যাকটিস করবে। এবার তুমিও তো পুজো করেছো গো, তুমিও তো পুজো করেছো।
আমরা ক্লান্ত, এত ক্লান্ত আর বলার মতন
এ চলছে না, হচ্ছে না
আমি করতে পারি নাই,
নয়।
নেট চলছে না এখন।
কেন বলো দিনি?
আমি করতে পারিনি। আমি
পাসওয়ার্ডটা এরকম দেখ।
ফেসবুকে পাসওয়ার্ড মনে আছে?
এ ইয়ে চা ইয়ে মোবাইল স্ট্যান্ডটা নিয়ে নি, ওখানে বসে বসে নাচটা প্র্যাকটিস করে নে।
না
নেই। ফেসবুকে যে যে খুলেছে তাকে জিজ্ঞেস করবে তোমার ফেসবুক বন্ধই হইলো।
ফেসবুকের পাসওয়ার্ডটা জানো?
না
পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে দেবো, ওই ওই জিমেলটা এসছে তো,
এসছে তো করে দাও।
হচ্ছে না এখন, চেষ্টা করলাম তো। না তুমি ইয়ে করেছো না, উপোস করেছো না? তুমিও তো পুজো করেছো, বলে দাও তুমি পুজো করেছো।
তাই একটু একটু পুজো করেছে, ওই জন্য ক্যামেরাতে একটু একটু মুখ দেখাচ্ছে।
এমনি এগুলো হচ্ছে, গানগুলো হচ্ছে, গান হচ্ছে, গান হচ্ছে।
তো সবাই ক্লান্তময়, আমাদের মাম্মাম তো একদম স্ট্রং না মাম্মাম? ও বাবা দেখছো বলছো ইশারা, তুমি স্ট্রং, তাই তোমার কিচ্ছু হয়নি না? একটু জামা পরে দে,
জামা পরলো না, ফেলে দিল, পালিয়ে যাচ্ছিল।
একটু জামা পরে নাও মা, স্ট্রং, একটু জামা পরে দে ওকে, একটু জামা পরে
এই দেখো জামা, এই দেখো জামা, পালিয়ে যাচ্ছিল।
না না না
কেন সবাই দেখছি, দেখে নেবে স্ট্রং ম্যান, স্ট্রং ম্যানকে সবাই দেখে নেবে।
ও গরম লাগছে, পালিয়ে যাচ্ছে।
জামাটা পরে দে, জামাটা পরে দে।
হ্যাঁ জামাটা পরো,
হুম, পর তো মা, পর তো, দাঁড়া পরিয়ে দে, তাহলে স্ট্রং।
সবাই পচা বলবে তাহলে,
আমি দেখবো না আছে কিনা।
পুজো করে সব থেকে স্ট্রং আছে এই যে মাম্মাম, তুমি স্ট্রং আছো না? হ্যাঁ, তোমার কোনো কিছু হয়নি, অসুবিধা হয়নি না? কষ্টই হচ্ছে।
সিঁদুর আছে,
হুম হুম, কী হয়েছে?
কারণ ও তো হেঁটে হেঁটে যায়নি, ও তো কোলে করে গেছে।
সিঁদুর দিছি,
সিঁদুর দিয়েছে কোথায়?
ঠিক আছে,
মাথায়? তাই কপালে।
এই কপালে
তা তোমার একটুও প্রবলেম হয়নি না? হ্যাঁ
ওই সবারই কলে কলে গেছে তো,
না না, ও তো তুমি কি ঢালতে গেছিলে?
ওই প্রবলেম হবে তো কোথায়।
কিছু না
কিছুই দেয়নি তোমাকে ঢালতে?
না
এ মা ওকে দিতে পারতিস একটু লাস্টে।
না, ও যেদিন হাঁটতে পারবে সেদিন জল ঢালবে।
না, আমি আমি বলে গেছি,
হুম, ও বড়, ও ও বড় হয়ে গেছে, তাও ওকে দেওয়া হয়নি না?
ও বলেছিল হেঁটে হেঁটে।
হুম, এ মা এটা কিন্তু খুব ভুল হয়েছে জানো। হ্যাঁ দেখো তো, এটা কিন্তু খুব ভুল হয়েছে, মা দেয়নি না?
মা দেয়।
মাটা একদম পচা মা, পচা মা, মাটা ভালো না।
আবার যখন যাও তখন আবার দিস,
হ্যাঁ আবার যখন যাবে তখন আবার দিয়ে আসবে।
তুমিও দিবা
হ্যাঁ আমিও দেবো। সবথেকে স্ট্রং কে এখন?
এই এই দারুণ বদমাইশ।
আর দাদাও দিবা।
দেবো দাদাও দেবে।
ওর মাটা।
হুম, সব থেকে স্ট্রং কে?
এগুলো শেষ হয়ে গেছে।
তুমি।
ওটা আমার মার। এই এটা
কোনটা তোমার মার? হাট, এটা মিতা, মিতা নিয়ে যাও তো, এটা তোমার না, এটা তোমার তো, নিয়ে যাও তো।
না, এটা আমার না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার মার না, এটা মিথ্যা কথা। কে বলো তোমার মায়ের নাম লেখা আছে এখানে?
হুম
কই দেখাও তো, নাম লেখা আছে বলো মার, দেখি কোথায়, দেখাও
ছোটটা
দেখাও তো কোথায় নাম লেখা আছে, কোথায় লেখা আছে কাকলি?
এই যে
কই কাকলি লেখা আছে? পিট্টি দেবো না এখন। কোথায় কাকলি লেখা আছে দেখাও, কোথায়
খুলে
বলে এই দেখো এখানে লেখা আছে, তুমি দেখতে পাচ্ছ না। বলো, বলে এখানে আছে, তুমি দেখতে পাচ্ছ না, আমি পাচ্ছি।
কোথায় কোথায়
কোথায় লেখা আছে দেখাও।
একটা চাদর আমার মতো সেম চাদর একজন পরেছে, সেই চাদরটা ও বলছে তুমি আমার মায়ের চাদরটা কেন নিয়ে গেলে, আগে রেখে যাও।
হ্যাঁ মাম্মাম, তুমি এদের সাথে গল্প করছো নাকি? এখানে সবার সাথে গল্প করতে হয়। বলে তো তুমি কি খেয়েছো আজকে? হ্যাঁ বলো
বলবো আজকে আমি লিখেছি পরোটা আনা
না।
লুচি,
লুচি
আর কি বলো?
ছোলার ডাল আর
আর ছোলার ডাল,
লুচি আর, এদিকে তাকাতে হবে, লুচি আর ছোলার
লুচি ছোলার ডাল
ডাল।
আর আইসক্রিম।
আর এই আন্টিটা কি দিয়েছে তুমি দেখোনি?
কি
সিমই দিয়েছে, সিমই পায়েস। জিজ্ঞাসা করো,
আর আর আমরা পুজো দিতে গিয়ে কি খেয়েছি?
বলো তো পুজোর থেকে কী কী খেয়েছি?
দেখতে কি
আইসক্রিম খেয়েছি।
আজকে
হুম।
কটা কি কি?
দুটো আইসক্রিম,
একটা চকোবার
এই চ ফুচু নিলে।
একটা চকো,
আর একটা বাইট আইসক্রিম।
আমার টেস্ট করে তোমাকে
দুটো আইসক্রিম খেয়েছো একা?
মামাকে
তাই?
একা হয়েছে, মাকে দিলে মা খাইনি।
হুম,
চলো যাচ্ছে
কেন যাচ্ছিস কেন? নাচটা বেশ ভালোই প্র্যাকটিস করছিলি, আমি দেখছিলাম। কর, আমিও শিখবো ওরকম।
না
হুম, তো ঠিক আছে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আজকে যেহেতু অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত, তাড়াতাড়ি শুয়ে পড়বো, একদম ক্লান্ত, মানে আর কি বলবো। এসেই মন্দির থেকে এসেই, হ্যাঁ, তারপরে তাড়াহুড়ো করে হাতে মুখে জল নিয়েই লুচি করতে বসে গেছি। লুচি করে উঠে কিছু খেয়ে, লুচি খেয়ে যে এখন মানে বসে বসে তোমাদের সাথে আড্ডা দিচ্ছে।
এটা আমার মা।
আর সত্যি বলছি প্রচুর মানে সারাদিন না খেয়ে থাকলে যেমন হয়, তখন তো কোনো কিছু খারাপ লাগেনি, খারাপটা লাগে পরে বলো,
ওকে কাঁকড়া দিতে একবার গাড়ি যাবি
হুম,
তখন কিন্তু কোনো রকম লাগেনি।
একবার গাড়ি
যখন যখন জল ইয়ে দুধটা ঢালা হয়ে গেল, তারপরে কেমন ক্লান্ত লাগছে।
কালকে লাগবে। হ্যাঁ হুম, ভালো লাগছিল না, মনে হচ্ছে বসেই থাকি।
বসে যখন গেলাম তখন কত সুন্দর গেলাম,
হুম, এখনো পাতাগুলো ছিঁড়ে যাবে।
কিন্তু যখন এলাম তখন একদম অবস্থা খারাপ। হ্যাঁ,
হুম,
তো ঠিক আছে চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, সবাইকে বাবা টাটা।
ওও সিঁদুর দিয়ে শুকে।
ও টাটা দিলাম।
কেউ এলো মনে হয়। হ্যাঁ।